খুব জোর গলায় সংস্কারের কথা বলছে, তাদের কতজন ব্যক্তি স্বৈরাচার শেখ হাসিনার রক্ত চক্ষুকে উপেক্ষা করে সংস্কার কথা করার কথা সাহস করে বলতে পেরেছিল? এরা কখন সংস্কার
দেশের জনগণ যাদেরকে দায়িত্ব দিয়েছিল স্বৈরাচার শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করার জন্য, জনগণ যদি প্রশ্ন করে তারা কি সে দায়িত্ব পালন করতে পেরেছেন? ব্যর্থতার কারণে এই দেশের জনগণকে সতেরো বছর একটি ফ্যাসিস্ট সরকারের অধীনে থাকতে হয়েছিল। রাজনৈতিক দলগুলোর দূর্বল নেতৃত্ব ও অনৈক্যের কারণে ফ্যাসিস্ট সরকার ক্ষমতায় টিকে থাকার জন্য যত ধরনের অনিয়ম, গুম, খুন, হত্যা যজ্ঞ চালিয়েছেন, কালের এক সাক্ষী আয়নাঘরের নমুনা দেখি।
আয়নাঘরে যারা প্রবেশ করে তাদের ফিরে আসার সম্ভাবনা খুবই কম। তবে এবার শেখ হাসিনা সরকারের পতনের মধ্য দিয়ে সেই সম্ভাবনা উজ্জ্বল হয়েছে। ইতোমধ্যেই ফিরে এসেছেন জামায়াত নেতা মীর কাসেম আলীর ছেলে ব্যারিস্টার মীর।
রাজনৈতিক দলগুলো যখন ব্যর্থ হয়েছে ফ্যাসিস্ট হাসিনাকে ক্ষমতা থেকে সরাতে, ঠিক তখনই
শেখ হাসিনার রক্ত চক্ষুকে
ছাত্র জনতা অভিভাবক সহ কালের এক বিস্ময়কর আন্দোলনের চিত্র বাংলাদেশের মাটিতে গড়ে তোলেন। ক্ষমতার দাপটে আত্ম অহংকারে এই দেশের ছাত্র জনতার উপর হত্যাযজ্ঞের জন্য গুলিবর্ষণ করেন। আন্দোলন চলাকালীন আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দ শেখ হাসিনার রক্তচক্ষুকে ভয় পেয়ে এই আন্দোলনকে অস্বীকার করতে থাকেন।
আন্দোলনের সঙ্গে শিক্ষার্থীরা সরাসরি জড়িত। আমরা এই আন্দোলনের সঙ্গে কখনোই সরাসরি জড়িত নই।
জনতার এক রক্তাক্ত আন্দোলনের ফলাফলের বিজয়ের উপর নির্ভর করে এই দেশের রাজনীতিবিদরা নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় যেতে চান, কিন্তু সংস্কার প্রশ্নে তারা দ্বিধাদ্বন্দ্ব। ছাত্র জনতার রক্তের বিনিময়ে জেল জুলুম থেকে মুক্তি পেয়েছে।
কলেজের মাসুম বাচ্চারা নিজেদের জীবন দিয়ে রক্ত ঝরিয়ে আমাদের কাছকে মুক্ত করেছে, গোটা জাতিকে মুক্ত করেছে। আমি আজকে সেই সমস্ত মাসুম বাচ্চা, স্কুল কলেজের সে সমস্ত ছাত্রছাত্রীদের, যাদের শহীদি আত্মত্যাগের মধ্যে দিয়ে আজকে গোটা জাতি মুক্তি লাভ করেছে এক ভয়ঙ্কর ফ্যাসিবাদ থেকে, সেই সব শহীদদের প্রতি আমার গভীর শ্রদ্ধা জানাচ্ছি।
অত্যন্ত দুঃখের বিষয়, শেখ হাসিনার এই রক্তচক্ষুর বিরুদ্ধে ছাত্র জনতার গণ আন্দোলনের আমাদের রাজনৈতিক দলগুলোর প্রত্যক্ষ অংশগ্রহণ ছিল অতি নগণ্য। বর্তমানে আমাদের দেশে সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক বিশৃঙ্খলার জন্য আমাদের দুর্বল রাজনৈতিক নেতৃত্বই দায়ী, যার খেসারত এখন এই দেশের জনগণ পদে পদে দিয়ে যাচ্ছে। দেশপ্রেমহীন রাজনীতি এবং পারিবারিক তন্ত্র দিয়ে গণতন্ত্র সংস্কার করে কোনো লাভ নেই। রাজনৈতিক দলগুলো ঐক্যমত্যের ভিত্তিতে দেশের স্বার্থে দলীয় ও ব্যক্তি স্বার্থের ঊর্ধ্বে থাকলে দিনে জুলাই সনদ নির্বাচন সংস্কার হয়ে যেতে পারত। বর্তমান রাজনৈতিক দলগুলোও জনগণের চাওয়া পাওয়ার মধ্যে অনেক পার্থক্য রয়ে গেছে।
সংস্কার বলছেন, তাদের কাছে আমরা বলতে চাই যে হ্যাঁ, সংস্কারের পক্ষে সবচাইতে আগে বিএনপি দাঁড়িয়ে আছে সংস্কার করার জন্য। কাজে আসুন, সংস্কারের প্রস্তাবগুলোকে যদি বাস্তবায়ন করতে হয়, সংস্কারের প্রস্তাবগুলো যদি বাস্তবায়ন করতে হয়, তাহলেও সবচাইতে আগে নির্বাচনই প্রয়োজন। নির্বাচনের মাধ্যমেই যাদেরকে জনগণ দায়িত্ব দেবে, সংস্কারের কাজ তারাই শুরু করতে পারবে।
চুয়ান্ন বছরে কোনো নির্বাচিত সরকার সংস্কার করতে পারেন নাই। মানে নির্বাচনের পর কোনো নির্বাচিত সরকার যে সংস্কার করবে তার কোনো বিশ্বাসযোগ্যতা নাই।